আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই অধ্যায়ের পার্ট টু নিয়ে আলোচনা করব। আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে বন্ডের সূত্রগুলো নিয়ে কাজ করব এবং কোন বন্ড কিভাবে আইডেন্টিফাই করব। আজকে আমরা এর পরবর্তী ধাপে আলোচনা করব হচ্ছে ওয়াইটিএম, ওয়াইটিসি এবং সিওয়াই, এই তিনটা সূত্র নিয়ে আলোচনা করব। তোমাদের আমি আগেই বলেছিলাম এই অধ্যায়ে টোটাল ছয় টাইপের ম্যাথ আসে। আমি প্রথম ক্লাসে তিন টাইপের ম্যাথ দেখিয়ে দিয়েছি, আজকে আমরা পরবর্তী তিন টাইপ নিয়ে আলোচনা করব। প্রথমেই এখানে আছে দেখো কারেন্ট ইল্ড বা চলতি আয়ের হার, যাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে সিওয়াই। তাহলে সিওয়াই এর ফর্মুলা হচ্ছে I divided by SB. এখানে হচ্ছে বড় হাতের I, I মানে হচ্ছে সুদের পরিমাণ। স্যার সুদের পরিমাণ কিভাবে নির্ণয় করব? আমরা প্রথমে যেভাবে নির্ণয় করেছিলাম সেভাবে এমবির উপর পার্সেন্টেজ গুণ করে। এমবি মানে হচ্ছে অভিহিত মূল্য, অভিহিত মূল্যের উপর যখন আমরা একটা সুদের হার প্রশ্নে দেওয়া থাকবে সেটা যখন গুণ করব তখন আমি আমার সুদের পরিমাণটা পেয়ে যাব। এরপর স্যার এসবি, এসবি মানে হচ্ছে বন্ডের বিক্রয় মূল্য বা বাজার মূল্য, সেলস ভ্যালু যাকে বলে, গুণ একশো। তাহলে একদম ছোট একটা সূত্র সিওয়াই সমান I divided by SB গুণ একশো। এটা আমি যখন ফর্মুলাটা কাজে লাগাবো চলতি আয়ের হার বা কারেন্ট ইল্ড বা আমরা সিওয়াই পেয়ে যাব। এরপর আমাদের পরবর্তী সূত্র দেখো পাঁচ নাম্বার, মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার। এটাকে যদি আমি ইংরেজিতে বলি ওয়াইটিএম, আমাদের প্রশ্নে বেশিরভাগ সময় বলে দেয় মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার নির্ণয় করো, ওয়াইটিএম নির্ণয় করো, অথবা ওয়াইটিএম এর পূর্ণরূপ আছে সেটা হচ্ছে ইল্ড টু ম্যাচুরিটি। তাহলে স্যার ওয়াইটিএম এর ফর্মুলাটা কি? ওয়াইটিএম এর ফর্মুলা হচ্ছে I plus M B minus S B divided by N whole divided by M B plus S B divided by two into hundred. তাহলে এটা হচ্ছে আমাদের ওয়াইটিএম এর ফর্মুলা। স্যার এখানে আই মানে কি? আই মানে হচ্ছে আমরা জানি সুদের পরিমাণ, এমবি মানে হচ্ছে মেয়াদ পূর্তিতে বন্ডের মূল্য, বা এটার অনেকগুলো নাম আছে, সেটা হচ্ছে লিখিত মূল্য, অভিহিত মূল্য, যে কোনো একটা পরীক্ষায় দেওয়া থাকতে পারে। তারপর এসবি মানে হচ্ছে বন্ডের বিক্রয় মূল্য বা বাজার মূল্য, এটা দেওয়া থাকবে। আর এন মানে হচ্ছে আমাদের বছর। তাহলে যখন আমাকে বলবে মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার বা ওয়াইটিএম নির্ণয় করো, তখন আমরা এই ফর্মুলাটা কাজে লাগাবো। তারপর আমাদের সর্বশেষ ফর্মুলা, সেটাকে আমরা বলি হচ্ছে ওয়াইটিসি। ওয়াইটিসি এর পূর্ণরূপ হচ্ছে ইল্ড টু কল, আর বাংলায় বললে হচ্ছে বন্ডের কল মেয়াদ আয়ের হার, ইল্ড টু কল। এখন স্যার ওয়াইটিসি আর ওয়াইটিএম এর ফর্মুলা পুরোপুরি সেম, জাস্ট একটু কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন ওয়াইটিসি সমান I plus C P minus S B, এখানে ছিল হচ্ছে এমবি মাইনাস এসবি, এখানে চলে আসছে সিপি। সিপি মানে কি স্যার? সিপি মানে হচ্ছে বন্ডের তলব মূল্য, এটাও প্রশ্নে দেওয়া থাকে। তাহলে I plus C P minus S B divided by N whole divided by C P plus S B divided by two into hundred, এটা হচ্ছে আমাদের ওয়াইটিসি নির্ণয়ের সূত্র। তাহলে পুরো অধ্যায়ে টোটাল ছয় টাইপের ম্যাথ আছে, আমি ছয় টাইপের সূত্র নিয়ে তোমাদের আলোচনা করলাম। প্রথমে আলোচনা করেছিলাম একদম প্রথম পার্ট, যারা দেখোনি অবশ্যই দেখে আসবে, আমাদের zero coupon bond, coupon bond, চিরস্থায়ী বন্ড। আর আজকে আমরা আলোচনা করলাম সিওয়াই, ওয়াইটিএম, ওয়াইটিসি। এগুলোর বাংলা প্লাস ইংলিশ নাম দুইটাই মনে রাখতে হবে, কারণ উদ্দীপকে বাংলাও দিতে পারে, ইংরেজি দিতে পারে, তৎক্ষণাৎ আমার মাথায় আসতে হবে। যেমন মনে করো উদ্দীপকে দিয়ে দিল গ নাম্বারে বলছে মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার নির্ণয় করো। এখন আমার মাথায় আসতেছে না, কিন্তু ইংলিশটা মনে আছে ওয়াইটিএম, কিন্তু ওয়াইটিএম মানে যে এটা সেটা আমার মনে ছিল না। তাহলে অবশ্যই এটা তোমাদের মনে রাখতে হবে, বাংলা প্লাস ইংলিশ দুইটা নামই মনে রাখতে হবে। আজকের ক্লাসে আমরা জাস্ট সূত্রগুলো দেখে নিলাম, ওয়াইটিএম, ওয়াইটিসি, সিওয়াই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, যেখানে আমি তোমাদের সম্পূর্ণ ম্যাথগুলো সলভ করিয়ে দিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, পড়ালেখার সাথে থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।